আজ করতে হবে বেডরুমে এই বেডশিটটা চেঞ্জ করতে হবে, তাই জন্য ভাবলাম আমার এই জানলাটা থেকে জানো না খুব ভালো রোদ আসে, তাই ভাবলাম বালিশগুলো পাঁচ দশ মিনিট একটু রোদ খাক, ততক্ষণ আমি একটু এই তোষকটা ঝেড়ে চাদর টাদরগুলো সেট করে নিই। তো যেরকম ভালো দিক থাকে না, সব কিছুর খারাপ দিকও থাকে জানো না। যতটা আলো বাতাস আসে ঠিক ততটাই ধুলো আর আওয়াজ আসে। এই ধুলো করে করে আর আওয়াজে আমার মানে আমি প্রায় নাজেহাল, কারণ এত ধুলো ভালো লাগে না, রেগুলার ডাস্টিং করতে হয় জানো না। নয় তুমি বুঝতেই পারবে যে হচ্ছে তোমার একটা ধুলোর আস্তরণ পড়ে রয়েছে ফার্নিচারের ওপর। আজকে এটা যেন ধুয়েছিলাম একটু, ধুয়ে শুকিয়ে আবার ওটাকে ওর জায়গায় রেখে দিলাম। তবে হ্যাঁ, এই রেগুলার সমস্ত কিছু নামিয়ে ডাস্টিং করা সম্ভব হয় না, তবে আমি চেষ্টা করি রেগুলার একটু আধটু ডাস্টিংটা করতে, কারণ বুঝতেই পারছো আমার বাড়িটায় প্রচণ্ড ধুলো আসে বাইরে থেকে, তো ওই জন্য রেগুলার করতে হয়। তো কম বেশি যেটাই করি আমি চেষ্টা করি দময়ন্তী ঢোকার আগে আমি যেন এটা করে ফেলতে পারি, তাতে কি হয় পুরো সমস্তটাই একসাথে ক্লিন হয়ে যায়, যেটা দেখে ভালোও লাগে। তো যাই হোক, আমার পার্ট হয়ে গেছে, দময়ন্তীও ঢুকে নিজের কাজ নিজে করছে। এইদিকে দেখো আমি কি করেছি, ওই আমার যে ইনডোর প্ল্যান্টগুলো আছে ওগুলো তো দেখলাম অনেকগুলো এক্সট্রা মানে সাইড দিয়ে সাইড দিয়ে বেরিয়েছে ডালপালা, তো ওগুলোকে একটু কেটে একটা জলের মধ্যে বসিয়ে দিলাম, একটু জলে, যাতে এরপরে না এখান থেকে শেকড় বেরোলে রিপটিং করা যায়, আমার ভাই করে। তো যাই হোক, এবারে দময়ন্তীরও কাজ হয়ে গেল, ও বেরিয়ে গেল। তো দাঁড়াও আমি গেটটা একটু দিয়ে নিই। তো জানো তো রিসেন্ট করে আমার একটা ভালো হ্যাবিট হয়েছে, তো ভালোই বলবো, কারণ আমি এটা শিখেছি, রিসেন্ট করে শিখেছি। আমার দুই ভাইয়ের বউ আছে, রিঙ্কি আর শম্পা, ওরা বলেছে আমায় এটা। আমি আগেও জানো না ফ্রি টাইমে অনেক সময় নিজের কাজ করতে করতে গান শুনতে ভালোবাসতাম যেরকম, কিন্তু আমার গানটা হতো বেশিরভাগ সময় রবীন্দ্রসঙ্গীত শুনতাম। তবে ওরা বলেছে এই সকালের দিকে মামুনিদি পারলে একটুখানি তুমি গায়ত্রী মন্ত্র বা হনুমান চালিসা এরকম ঠাকুরের গান চালাবে, দেখবে বেশ ভালো লাগে। তো সত্যি বিশ্বাস করো আমিও কটা দিন ধরে সেটাই করছি, আমার কিন্তু বেশ ভালো লাগছে জানো।